Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন আপনাদের সাথে। তো এই মুহূর্তে আপনাদের সামনে একটা ভিডিও চলছে, সেই ভিডিওটা ভালো করে মন দিয়ে দেখুন। এই ভিডিওতে আপনারা একটা জিনিস লক্ষ্য করুন ভালো করে। আপনারা অনেকেই বলেছিলেন যে ওয়েবসাইটে আমরা ONPASSIVE-এর নাম কেন দেখতে পাচ্ছি না। কোন website? Dubai police summit. Dubai police summit ওয়েবসাইটে কেন আমাদের নাম আসছে না, সেই নিয়ে অনেকে প্রশ্ন করেছিলেন। তো দেখুন, এই ভিডিওতে আপনারা ক্লিয়ারলি ভালো করে লক্ষ্য করলে ONPASSIVE-এর নাম দেখতে পাবেন। অনলাইন ওয়েবসাইটে লাইভ স্ক্রিন শেয়ার করে আপনাকে দেখানো হয়েছে। তো আশা করছি বুঝতে পারছেন এবং দেখুন ভালো করে, এনজয় করুন, আপনাদের ভালো লাগবে। এবং ভিডিওটা শেষ করে দেখার পরে আপনারাও চাইলে গিয়ে ওয়ার্ল্ড পুলিশ সামিট সার্চ করে, Dubai world police summit search করে তাদের ওয়েবসাইটে গিয়ে যেভাবে দেখালাম সেইভাবে আপনারাও সেই অপশানে গেলে ONPASSIVE-এর নাম নিজে চোখে চাক্ষুষ দেখে আসতে পারবেন। বুঝে গেছে? তো আশা করছি ভিডিওটা হয়েছে কমপ্লিট, আপনারা দেখেছেন। এবারে আপনাদের আসল কথায় আসি বা আপডেটে আসি। তো দেখুন, লাস্ট দিন আমরা আপনাদের আমি আপনাদেরকে বলেছিলাম যে কি কি কোশ্চেন অ্যান্সার হয়েছে সেগুলো, কিন্তু ওখানে অনেক কোশ্চেন অ্যান্সার ছিল, প্রায় তিরিশটার মতো, এবং আমি মাত্র কয়েকটাই পড়তে পেরেছিলাম। আজ বেশিরভাগটা পড়ে আপনাদেরকে শোনাবো। দুটো কারণে শোনাবো, কারণ দুটো পরে বলছি, আগে ভালো করে শুনুন, শুনলে বুঝতে পারবেন কেন বলছি। মানুষ কি প্রশ্ন করছে সেটা জানুন, তাদের অ্যান্সারকে সামনে পেলে কি জিজ্ঞাসা, তাদের অ্যান্সারকে সামনে পেলে কি তারা প্রশ্ন করে সেটা জানা আপনাদের দরকার, ঠিক আছে? এবং শুধু তাই নয়, বাংলায় এই এই যে আপনার আপনার যে এই যে আপডেটসটা, এটা বাংলায় করলেও আপনি যে বুঝতে পারবেন তার কোনো মানে নেই। অনেকে বুঝতে পারবেন না, সেটা আমি বা অনেকেই জানে যে বাংলায় করলেও বোঝা যায় না। তার কারণ এখানে অনেক অনেক টেকনিক্যাল ওয়ার্ডস থাকে, টেকনিক্যাল টার্মস থাকে, হ্যাঁ, টেকনিক্যাল শব্দ থাকে, যেটার মানে তো বাংলা হয়ে যাবে, কিন্তু সেই বাংলার অর্থটাও খুঁজে বার করা খুব মুশকিল হয়ে যায় মাঝে মাঝে, ঠিক আছে? তো যে টেকনিক্যাল টার্মটা জানে, যে ব্যাপারটা বোঝে, সে বোঝাতে পারলে ব্যাপারটা বাংলায় আরও সহজ করে ভাষায় বোঝালে বোঝা যায়। তো এই জন্যই আপনাদেরকে দেখার অনুরোধ, আপনারা দেখলে আপনাদেরই লাভ, অনেক কিছু জানতে এবং বুঝতে পারবেন, লিডার্সরা কী প্রশ্ন করছেন সেটাও জানতে পারবেন, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক। তো সেরিফ জিজ্ঞাসা করছে, can you talk about the O tracker you are creating? তো তুমি কি সেই সম্বন্ধে কথা বলতে পারবে, ও ট্র্যাকার যে তৈরি করা হচ্ছে সেই নিয়ে কি কিছু বলতে পারবে? তো বলছে যে first we are working on multiple device. প্রথমত আমরা কি হচ্ছে যে মাল্টিপল ডিভাইসের ওপর কাজ করছি। Digital tracking for web tracking, digital track করা ওয়েবসাইটকে। এছাড়া we best we best many A I features on that, এবং ওখানে অনেক এআই ফিচার্স ইনক্লুড করা হয়েছে, এটা স্বাভাবিক। Some devices are for valuables, কিছু ডিভাইস এমন আছে যেগুলো খুবই ভ্যালুয়েবল, ঠিক আছে, মূল্যবান, অ্যান্ড সেগুলোকেও ট্র্যাক করা, like wallets, phones, laptops and vehicles, গাড়ি, এগুলো that can track even if offline, এবং ওগুলোকেও যাতে ট্র্যাক করা যায়, যেটা এমনকি অফলাইন থাকলেও সেই চেষ্টা করা হচ্ছে। সেকেন্ড পিপল, সেকেন্ড পিপল কি, সেকেন্ড পিপল, তো দ্বিতীয়ত কি মানুষজনকে। March first I am Ash Mufareh and I am saying O Tracker is most valuable than Google Google Analytics at the current level. তো কি বলা হচ্ছে, তো প্রথম মার্চ আমি আজকের বলছি যে এই মুহূর্তে ও ট্র্যাকার যা আছে কারেন্ট সিচুয়েশানে, কারেন্ট লেভেলে, সেটা ও ও ট্র্যাকারের যা অবস্থা সেটা গুগল অ্যানালিটিক্স থেকে ভালো, মোর ভ্যালুয়েবল। বুঝতে পারছেন? গুগল অ্যানালিটিক্স মানে হচ্ছে গুগল হচ্ছে টপ কোম্পানি, টপ কোম্পানি আমরা যেটা নিয়ে সবাই দিনরাত ইউজ করছি, অ্যান্ড্রয়েড ফোন ঘাঁটছি তাদের সব। তো তার যে প্রোডাক্ট গুগল অ্যানালিটিক্স সেটাকে থেকে বেশি ভ্যালুয়েবল বলছে, মানে তার মানে প্রোডাক্টটা বা প্রোডাক্টের ফিচার্সটা বুঝতে পারছেন কী লেভেলে বানিয়েছে স্যার। আচ্ছা, নেক্সট কি বলা হচ্ছে, টেরি টেরি কি হচ্ছে, we wanted we heard you mention about blockchain. তো এখানে মেনলি ব্লক চেন সম্বন্ধে জিজ্ঞাসা করা হচ্ছে যে আমরা শুনেছিলাম আপনি ব্লক চেন নিয়ে অনেকে আগে কথা বলেছেন, তো এই নিয়ে অনেকে মানে কি বলবো, অনেকে এই নিয়ে কথা বলছে যে ব্লক চেনটা কী কাজে লাগছে, যে আমাদের ফিল্ডে আমাদের অন প্যাসিভের ক্ষেত্রে ব্লক চেনটা মেনলি কী কাজে লাগছে সেটা জিজ্ঞাসা করা হচ্ছে। তো স্যার কী বলছে দেখুন, স্যার এটা বলছে যে it is a vast topic, এটা অনেক বড় topic, we are early stages of it, এটা আমরা যখন শুরুর দিকে আছি, and we can apply it in the medical field, আমরা এটাকে অ্যাপ্লাই করতে পারবো মেডিকেল ফিল্ডে অ্যান্ড মেডিকেল রেকর্ড সিস্টেমসে, ওটাকে গুছিয়ে রাখার জন্য, বুঝলেন, মেডিকেল সিস্টেমে যে ডেটা ফেটা হয় সেগুলোকে অ্যাক্সেসিং ডেটার জন্য আমরা এটা ইউজ করতে পারবো। We created our own for the betterment of our products in the ecosystem. আমি আগের দিনও বলছিলাম এটাই যে আমাদের যে প্রোডাক্ট আছে সেটাকে আরও সুন্দরভাবে বানানোর জন্য, তার বেটারমেন্টের জন্য আমরা ইউজ করতে পারবো। It is not a quick project, এটা কোনো জলদি জলদি প্রজেক্ট নয়, and we are not done with it, এবং আমরা এটাকে এখনও শেষ হয়নি যে ডান হয়ে গেছে না তা নয়, but we have attracted experts in this area and we are applying it to our projects. আমরা এই এই ক্ষেত্রের যে বড় বড় অ্যাট্রাক্ট মানে এক্সপার্টস আছে তাদেরকে অ্যাট্রাক্ট করেছি এবং তাদেরকে এই কাজে লাগিয়েওছি, তারা কাজ করছে, ঠিক আছে, এবং আমরা অবশ্যই এক্ষেত্রে আরও অনেক হাইট অ্যাচিভ করব, বুঝতে পেরেছেন? তো এটাই অ্যাসার মেনলি বলছেন। দেন কমফোর্ট, কমফোর্ট জিজ্ঞেস করছে কি many are struggling with alternative emails, অনেক মানুষ এমন আছে যারা অল্টারনেটিভ যে ইমেলটা আছে, জিমেল আছে, সেটা নিয়ে স্ট্রাগল করছে, কারণ পরবর্তীকালে প্রবলেম হতে পারে। They lose their access them to and they those access to their OnPassive account, এবং পরবর্তীকালে কীভাবে তারা অ্যাকাউন্ট অ্যাক্সেস করবে এরকম প্রবলেম। তো বলছি yes we do have a plan where there is not a need for the alternative email. হ্যাঁ, আমাদের কাছে একটা প্ল্যান আছে এমন যেখানে অল্টারনেটিভ ইমেলের কোনো প্রয়োজন হবে না। For some early bird founders, কিছু শুরুর দিকের কিছু ফাউন্ডারদের জন্য, for the customers.
Need for for the some early bird founders it does cause, এটা লাগবে, an issue due to abuse, যাতে অ্যাবিউজ করতে পারে, for the customers end users and will have a way to manage this. তো for the customer end user মানে কাস্টমারের যে শেষের দিকে কাস্টমার যারা হবে তারা they will have a way, তাদের কাছে একটা রাস্তা থাকবে টু ম্যানেজ, এটা ম্যানেজ করে নেওয়ার। We can accept new user without alternative emails in the future. আমরা ভবিষ্যতে কাস্টমারদের অ্যাকসেপ্ট করবো তাদের অল্টারনেটিভ ইমেল ছাড়াই, বুঝতে পারছেন? অবভিয়াসলি জিমেলের উপর ভরসা করলে কী করে হবে, তাই না? তো আপনি একটা বড় এত বড় কোম্পানি করছেন, আপনাকে নিজের সিস্টেম তো বানাতে হবে, তো জিমেলের উপর ভরসা করলে চলবে না, সেটাই বলা হচ্ছে। ক্যাসে কি বলছে, with A I becoming with A I becoming big in media many are concerned about A I. A I যে আস্তে আস্তে মিডিয়ার ক্ষেত্রে বড় হয়ে যাচ্ছে এবং সবাই এআই নিয়ে খুব চিন্তিত। তো আমরা কিভাবে মানুষকে ভরসা দিতে পারি যে আমাদের এআইটা হার্ট থেকে বানানো হচ্ছে, এআই উইথ হার্ট বলা হয় না? তো আমরা মানুষকে কিভাবে ভরসা দেবো, কিভাবে তাদের বোঝাবো যে আমাদেরটা মন থেকে বানানো এআই বা দিল দিল থেকে বানানো এআই, কিভাবে? তো we create the software, আমরা সফটওয়্যারটা তৈরি করছি, and we program it what to do so we own intelligence. আমরা কি এমন করলে যে আমরা ইন্টেলিজেন্স বুদ্ধিমত্তাটাকে অ্যাকোয়ার করতে পারি সেটা নিয়ে আমরা আলোচনা করছি, কাজ করছি। The focus for OnPassive is to simplify for the application uh, for the end user so there is absolutely zero threat. তো OnPassive ফোকাস এটাই, তো সিম্পলিফাই করে দেয় অ্যাপ্লিকেশনগুলোকে একদম এন্ড ইউজার মানে হচ্ছে একদম শেষের দিক বা একদম যে একদম কিছু জানে না বোঝে না তাদের ক্ষেত্রেও। So they are absolutely zero threat, তো তাদের কোনো আর ভয় থাকবে না, জিরো থ্রেট হয়ে যাবে। It's made to save human time, এটা বানানো হচ্ছে মানুষের সময় বাঁচানোর জন্য, ঠিক আছে? এবং শুধু সময় বাঁচানোর জন্য নয়, we are achieve more in less time, আমরা যাতে অল্প সময় অনেক কিছু অ্যাচিভ করতে পারি তার জন্য। We are not into A I hardware as seen by skeptics, এরম ব্যাপার নয় আমরা এআই হার্ডওয়্যার নিয়ে কাজ করছি বা তার যেটা আমরা দেখেন। For A I data security, A I data সিকিউরিটির জন্য we can replicate voice and pictures and it's believable and that is dangerous, but with regulations and cyber security it will increase in demand. তো এটা কি বলা হচ্ছে, এটা খুব সুন্দর বলা হচ্ছে। এটা বলা হচ্ছে mainly for A I data security we can replicate voice, আমরা ভয়েসটা চেঞ্জ করতে পারি, অ্যান্ড পিকচার ছবি টবি বদলাতে পারি, অ্যান্ড it believable, সত্যি ইটস মানে বিশ্বাসযোগ্য নয় যে কীভাবে এটা চেঞ্জ হয়ে যাচ্ছে, অ্যান্ড অবশ্যই বিপজ্জনক, বাট আমরা রুলস এবং রেগুলেশনস মেনে সাইবার সিকিউরিটি মেনে এই কাজটা করব। তো তারপরে আমরা ডিমান্ড যা আছে এটার বাড়াবো, increase it demand obviously. And just like anything there is always abuse from people mean to harm with things and good. তো অবশ্যই এটা সবসময় বলা হবে যাতে মানুষের হার্ম না হয়, মানুষের ক্ষতি যেন না হয়, বুঝতে পেরেছেন? And it does happen, look at the knife, এটা সেই ছুরির মতো, আপনার উপর ডিপেন্ড করছে আপনি এটাকে কীভাবে ব্যবহার করছেন, বোঝা গেল? আপনি ছুরি দিয়ে লোকের হাত কাটবেন না সবজি কাটবেন, সেটা আপনার উপর ডিপেন্ড করছে। তো অস্ত্র আপনার কাছে আছে, সম্পূর্ণ এটা আপনার ব্যক্তিগত বিষয়, আপনি কিভাবে জিনিসটাকে ম্যানেজ করবেন, ঠিক আছে? তো আমি মোস্ট অফ the question ধরেছি, কিছুটা কভার করেছি, আরও কিছু কোশ্চেন আছে, আমি আবার পরবর্তী ভিডিওতে চেষ্টা করবো যাতে একটা ভিডিওতে সমস্ত কোশ্চেন কভার করা যায়, নেক্সট ভিডিওর মধ্যে শেষ করে দেবো। তো আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলে চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই, এবং ভিডিওটা আদার্স গ্রুপেতে শেয়ার করে দিন, বাকি যত গ্রুপ আছে তাতে ভিডিওটা সবার কাছে পৌঁছায়। Thank you so much, video দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you.